আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, TM Bangla চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদেরকে এমন একটি পরীক্ষিত তাবিজের কথা বলবো যেটি প্রয়োগ করার সাত দিনের মধ্যে আপনার ভালোবাসার মানুষ আপনার বাড়িতে এসে হাজির হবে ইনশাআল্লাহ। এটি পরীক্ষিত এবং হচ্ছে গিয়ে শতবার পরীক্ষিত, হাজারবার পরীক্ষিত। এটি জায়েজ কাজে ব্যবহার করবেন, না জায়েজ কাজে ব্যবহার করবেন না, এটি আমার অনুরোধ। ঠিক আছে বন্ধুরা, এই তাবিজটি কিভাবে প্রয়োগ করবেন আমি সম্পূর্ণ জিনিস আপনাদেরকে বলে দেব। আপনারা শুধু সঠিক নিয়মে প্রয়োগ করবেন এবং আপনার ভালোবাসার মানুষ সাত দিনের মধ্যে আপনার বাড়িতে এসে হাজির হবে। তবে এটি শর্ত হচ্ছে গিয়ে প্রেমিকা অথবা প্রেমিক আপনার কাছাকাছি থাকতে হবে। যদি বিদেশ থাকে তাহলে কাজ হবে না, ঠিক আছে। এটি দেশে যদি থাকে, মনে করেন যে আপনি এক ডিস্ট্রিক্টে আছেন, প্রেমিকা আরেক ডিস্ট্রিক্টে আছে, তাহলে কাজ করবে। আর এখন আপনি যদি দেশে আছেন আর আপনার প্রেমিক অথবা প্রেমিকা বিদেশে আছে তাহলে কাজ করবে না, উল্টো আপনি অস্থির হয়ে যাবেন। তো যাই হোক বন্ধুরা, আপনার প্রেমিক কিংবা প্রেমিকাকে পাগল করে আপনার বাড়িতে নিয়ে আসতে চান তাহলে এই তাবিজটি প্রয়োগ করে দেখুন, ইনশাআল্লাহ আপনি হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন। তো এই তাবিজটি প্রয়োগ করার নিয়ম হচ্ছে গিয়ে যে কোনো শনিবার থেকে এই তাবিজটি কাজ করতে হবে এক টানা সাত দিন, একদিনও মিস দিলে চলবে না, ঠিক আছে। এক টানা সাত দিন কাজ করবেন, সাত দিন জ্বলানোর পর এটি আপনারা রেজাল্ট দেখতে পাবেন, ঠিক আছে। যদি চান আপনার ভালোবাসার মানুষ সে আপনাকে ধোঁকা দিয়ে চলে গেছে, আপনার প্রেমিক হতে পারে, আপনার প্রেমিকা হতে পারে, যে আপনাকে কথা দিয়ে কথা রাখেনি, বিয়ের কথা বলে করেনি, ঠিক আছে, তাহলে আপনি এটি প্রয়োগ করবেন, ঠিক আছে। কিংবা আপনার বউ চলে গেছে কিংবা আপনার স্বামী ছেড়ে চলে গেছে, তাকেও ফিরিয়ে আনতে পারবেন সাত দিনের মধ্যে। তো এই তাবিজটি কিভাবে লিখবেন, যে কোনো শনিবার পাক পবিত্র হয়ে একই নিয়মে একইভাবে লিখতে হবে, ঠিক আছে। সাতবার অথবা তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন, তারপরে হচ্ছে গিয়ে এই তাবিজটি লিখতে হবে। প্রথম দিন এই তাবিজটি লিখতে হবে। দেখেন শনিবার লেখা আছে, যেদিন আপনি লিখবেন শনিবার মাগরিবের নামাজের আগে এই তাবিজটি লিখবেন, ঠিক আছে। মাগরিবের নামাজের আগে তাবিজটি লিখে হচ্ছে গিয়ে মাগরিবের আজান দেওয়ার সাথে সাথে আপনি প্রেমিক অথবা প্রেমিকার বাড়ির উদ্দেশ্য করে আপনি এই তাবিজটি শনিবারে জ্বালাবেন। ঠিক যেভাবে যেভাবে আছে ঠিক সেভাবে সেভাবে আপনারা তাবিজটি লিখবেন। এই যে ডাবল ওয়ান, তারপরে একটা ফুটা, তারপরে ডাবল ওয়ান, তারপরে একটা ফুটা, তারপরে এই যে, ঠিক আছে, যেভাবে আছে ঠিক সেভাবে লিখবেন, ঠিক আছে। এটা শনিবার লেখার শেষ, এটা শনিবার লিখলেন। শনিবার লিখে আপনারা কি করবেন, রবিবার এটা লিখবেন। রবিবার ঠিক সন্ধ্যার সময় আপনি লিখে এটি প্রয়োগ করবেন, মানে জ্বালাবেন। ঠিক এইভাবে সোমবারেও লিখবেন এটি, মঙ্গলবারে লিখবেন এটি, বুধবারে লিখবেন এটি, বৃহস্পতিবার লিখবেন এটি, এবং শুক্রবার সর্বশেষ এটি লিখবেন, ঠিক আছে? লিখে প্রতিদিন একটা করে লিখবেন। শনিবারেরটা শনিবারে লিখে জ্বালিয়ে দিবেন, রবিবারেরটা রবিবার লিখে জ্বালিয়ে দিবেন, মঙ্গলবারেরটা মঙ্গলবারে লিখে জ্বালিয়ে দিবেন। এভাবে সাত দিনেরটা সাত দিনে লিখে জ্বালিয়ে দিবেন। এখানে কোনো প্রেমিকার নাম লিখতে হবে না, কোনো প্রেমিকার বাবার নাম লিখতে হবে না, মায়ের নাম লিখতে হবে না। শুধু তাবিজটি জ্বালিয়ে আপনার উদ্দেশ্য সঠিক থাকতে হবে, যার জন্য আপনি কাজ করতেছেন তার কথা মাথায় স্মরণ করে এই তাবিজটি সাদা কাগজের মধ্যে লিখে আপনি শুধু তিলের তেল অথবা যে কোনো সুগন্ধি তেল দিয়ে আপনি জ্বালিয়ে দিবেন। এই নিয়মে আপনি সাত দিন জ্বালাবেন, ঠিক আছে? সাত দিন জ্বালানোর পর ইনশাআল্লাহ আপনার প্রেমিক অথবা প্রেমিকা আপনার বাড়িতে এসে হাজির হবে। অবশ্যই অবশ্যই এটি পরীক্ষিত, আপনারা ভালো করে তাবিজটি দেখে নিন যাতে ভুল না হয়। আর কোনো কিছু জানতে চাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে নিচে, zero one six double four বারো সতেরো চুয়ান্ন। হোয়াটসঅ্যাপ, imo এবং সরাসরি কল দিতে পারেন এই সব কাজের জন্য, পরামর্শের জন্য। যে কোনো বিষয় জানতে চাইলে আমাকে কল দিতে পারেন। অবশ্যই যদি জরুরি কোনো বিষয় জানতে চান তাহলে কাজ কল দিবেন অথবা মেসেজ দিবেন, তাছাড়া এমনি যোগাযোগ করবেন না আমার সাথে, ঠিক আছে? তো নকশাটি ভালো করে দেখে নিন। সাত দিন আপনারা এটি জ্বালাতে হবে সন্ধ্যার সময়। এটি সাদা কাগজের উপরে জাফরানের কালি অথবা লাল কালি দিয়ে লিখতে হবে তাবিজটি, ঠিক আছে? সাত দিনে সাতটা তাবিজ লিখে সাত দিন সাতটা প্রয়োগ করতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।